খালি ভিডিও আইঙ্গেল ভিডিও করবো।
লাইভ লাইভ
আইঙ্গে তুই দে, আইঙ্গে তুই বলে।
খুব পানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর পানি, চারিপাশে পানি আর পানি।
শান্তিপূর্ণ এটা।
হুম, এই জায়গার নাম শান্তিপুর, কিন্তু শান্তি নাই, খালি অশান্তি আছে। ভালো করে দেখে রাখুন, জায়গার নাম শান্তিপুর, কিন্তু শান্তিটা অশান্তি হয়ে গেছে। চারিদিকে পানি আর পানি। শান্তিপুরে শান্তি নাই, খালি অশান্তি, চারিদিকে খালি পানি আর পানি। আমরা এখন পানি দেখতে যাচ্ছি। এই যে পানি, খুব পানি,
খালি শোক ভিডিও, খালি পানি দেখুন গাইস, পানি।
চারিদিকে পানি। এই যে পানিতে ঘর বাড়ি সব ডুবে গেছিল।
খালি বাল ভাড়াইছে না।
হুম, শান্তার পাড়া।
ব্যাপারী পাড়া।
সান্তারপাড়া বাজার,
হুম, আর ডাক নাম ব্যাপারী ওরা।
ডাক নাম হলো ব্যাপারীপাড়া।
বড়া না উঠতে দেখা মালা।
অতি হয় অতি
বড়ার দোকানে এই এতে না।
ওই যে শোনা না।
এর আর বড় ভালা তো,
কার করা কাটা কুচি আছে।
এর বড় ভালা।
এটা বাজার নাম হলো সান্দারপাড়া। এখানে চা এবং বড়া খুব স্বাদ আছে।
এই যে কি ব্যবসা দেখ, টিকটক ফুচকা Vlogs দিয়ে বেচা এলে বড়িয়া
ফুচকা। হ্যাঁ হ্যাঁ।
রিক্সার মেনটেন করতে
না ওরাই তো। আর আমি গোয়া শুনতে নাকি।
গোয়ার ভিতরে নখ দিয়ে খাইতে না।